আমি এই কিছুক্ষণ আগে যে বক্তৃতা শুনলাম, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আগে সাহস করে এই ধরনের কথা কেউ বলতে পারতো না। এবং আমার এটা লজ্জার কিছু নাই যে আমরা যারা রাজনীতি করি, আমরা অনেক সময় এই ধরনের কথা বলতে ভয় পেতাম যে যদি আবার কোন গজব নেমে আসে। যাই হোক, এই মুহূর্তে বাংলাদেশের দরকার এই জাতীয়তাবাদী ব্যাংকার্সদের, যারা জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাসী, দেশের জন্য যারা মানে দেশের একটা গার্ড হিসেবে যারা কাজ করবে, এই ধরনের ব্যাংকার দরকার। আমরা এরশাদের সময় দেখেছি, স্বৈরাচারী এরশাদের সময় দেখেছি যে কোনো ব্যাংকের ম্যানেজার হতো না ওই ব্যক্তি যার ইন্ডিয়াতে আধার কার্ড আছে, যার ইন্ডিয়াতে বাড়ি আছে, ইন্ডিয়াতে আত্মীয় স্বজন আছে। কিন্তু আমরা গত বিশ বছর যা দেখলাম যে শুধু দুবাই কানাডা কেন, বেশি টাকা পাচার হয়েছে ইন্ডিয়াতে, এবং এই টাকা পাচার করেছে তারা যাদের ইন্ডিয়াতে বাড়ি ঘর আছে, আধার কার্ড আছে, কিন্তু চাকরি করে ব্যাংকে বা ব্যাংকে আত্মীয় স্বজন আছে ওই ধরনের। তো আমি ব্যাংকার ভাইদেরকে বলবো যে আপনারা ভ্যানগার্ড হিসেবে কাজ করবেন, যে কোনো মূল্যে আমাদের দেশের টাকা যাতে পাচার না হয়, সেটা আমাদের সকলের জন্য, আপনার জন্য, আমার জন্য, আমার ছেলে মেয়ের জন্য, আপনার ছেলে মেয়ের জন্য, সকলের জন্য দরকার। তো যেহেতু সময় খুবই সংক্ষিপ্ত, আরো কয়েকজন গুরুত্বপূর্ণ বক্তা আছে, আমি আপনাদের শুভকামনা করি, আপনাদের শুভেচ্ছা জানাই। আপনারা যে এই ধরনের একটা